তার থেকে পানি কমে যায়, পানি শূন্যতা হয়ে যায়। আর এর কারণেই আমাদেরকে বেশি বেশি পানি খেতে হবে। মিনিমাম সারাদিনে 6 থেকে 8 লিটার পানি খেতে হবে। এই কন্ডিশনে, এই ওয়েদারে আমাদের মিনিমাম 6 থেকে 8 লিটার পানি খাইতে হবে, মাস্ট মাস্ট মাস্ট। আগারগাঁও নিউরো সেন্সার এইখান থেকে আমি মহাখালী ফ্লাইওভারে চলে আসছি উইদাউট ব্রেক, উইদাউট সিগন্যাল। মানে এটা খুবই জোস, এটা অসাধারণ, অসাধারণ ছিল আমার জন্য, এটা অসাধারণ। Hey everyone, this is me Saikat Araf. Welcome to another city vlog. চলে আসছি সিটিতে, পাহাড় পর্বত পাড়ি দিয়ে আপনাদের মাঝে আবার এই সিটিতে। কালকে রাতে আসছি ঢাকাতে। ঢাকা আসার পর ভাবছিলাম যে হয়তো এই লাস্ট উইক, মানে এই উইকে আর বাইক রাইড করবো না, রেস্টে থাকবো, কিন্তু সেটা আর হলো না। ইমার্জেন্সি একটা কাজ নিয়ে বাসাতে বের হওয়া লাগছে। এখন আছি বনানী রোড, এখন যাব আগারগাঁও ওই দিকটাতে হসপিটালে। ফ্রেন্ডের আম্মু হসপিটালে ভর্তি, অপারেশন করানো লাগবে। ফ্রেন্ডকে নিয়ে দুইজন যাচ্ছি। ঢাকা শহর প্রচন্ড গরম। আমার ছোট ভাই আমাকে বলতেছিল যে বাইরে আজকে ওয়েদার তাপমাত্রা 42, আর ফ্রেন্ড বলতেছিল যে আজকে বাইরে তাপমাত্রা প্রচুর গরম, তাপমাত্রা আছে 40.6, মানে বিশাল বিশাল। এটা আমাদের জন্য খুবই ভয়ানক, ঢাকা সিটিতে খুবই ভয়ানক। কারণ নর্মালি আমরা ঢাকা সিটিতে যখন 36 বা 37 থাকে তখনই লাইক 40 39 ফিল করি, আর এখন 42 ফিল করতে হচ্ছে আমাদের, 45 এরকম, 45 46 এরকম ফিল। মধ্যে তাপমাত্রা এমনিতেই নর্মালি বেশি, কারণ গাড়ির জ্যাম, গাড়ি ঘোড়ার জ্যাম, তারপর পর হচ্ছে রোডের যে একটা গরম আছে, এই গরমগুলো সম্পূর্ণ শরীরের মধ্যে এসে লাগে। এই নর্মালি আমরা গাছের নিচে বা গাছ যেখানে গাছ আছে সেখানে তাপমাত্রাটা কিছুটা নিয়ন্ত্রণে থাকে বা কিছুটা কম থাকে। যেখানে গাছ নাই সেখানে তো তাপমাত্রা অনেক বেশি, যেখানে রোডে গাছ নেই সেখানে রোদের তাপমাত্রাটা অতিরিক্ত। তো যাই হোক, এই তাপমাত্রার মধ্যেও চলতে হবে, কাজ থাকলে কাজ সারতে হবে, কিন্তু আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। যতই ব্যস্ততা থাকুক, যতই যাই থাকুক, ব্যস্ততার মধ্যেও আমাদের একটু সচেতন থাকতে হবে। এই তীব্র গরমে আমাদেরকে যারা বাইক রাইড করি বা কার রাইড করি, যারা বাস রাইড করি, তারা রোডের মধ্যে আছি, যাদের মধ্যে রোডেই যাদের কাজ থাকে তারা অ্যাটলিস্ট বাইক বা কার রাইড যখনই যাইটাই রাইড করেন। যখন বাইক রাইড করবেন, বিশেষ করে বাইকাররা যখন বাইক রাইড করবেন, চেষ্টা করবেন যে কিছুক্ষণ পর পর পানি খাওয়ার, পানি শূন্যতা দূর করার।
আমরা বাইকাররা ছাড়া সবাই একটু ছায়ার মধ্যে থাকে, যারা গাড়ি রাইড করে গাড়িতে থাকে, প্রাইভেট কার হোক, সেটা বাস হোক, ট্রাক হোক, যা আছে সব কিছুতেই একটু আপনার তারা ছায়ার মধ্যে থাকে, কিন্তু আমরা অলওয়েজ রোদের মধ্যে পড়ে থাকি, যার কারণে আমাদের রোদের তাপটা বেশি লাগে, আর তার জন্যই আমরা একটু বেশি ঘামাই নর্মালি। আর তার কারণে আমাদের শরীর থেকে যে পানিটা থাকার কথা তার থেকে পানি কমে যায়, পানি শূন্যতা হয়ে যায়। আর এর কারণেই আমাদেরকে বেশি বেশি পানি খেতে হবে। মিনিমাম সারাদিনে 6 থেকে 8 লিটার পানি খেতে হবে। এই কন্ডিশনে, এই ওয়েদারে আমাদের মিনিমাম 6 থেকে 8 লিটার পানি খাইতে হবে, মাস্ট মাস্ট মাস্ট। আপনাদের এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পানি কিছুক্ষণ পর পরই খাইতে হবে। যাক আলহামদুলিল্লাহ, আজকে 2টা 3টা সিগন্যাল পড়ার কথা ছিল, একটা সিগন্যালও পাই নাই। এটা অনেক ভালো একটা ব্যাপার, ভালো একটা ব্যাপার। আমি এখন বিজয় সরণির দিকটাতে, বাট এইখানেতে বিজয় সরণি কি বলে এটা, বিজয় সরণি এরিয়াতেই যে আগারগাঁও বা আপনার পুরান এয়ারপোর্টের যে রোডটা আছে, এই রোডের এই দিকটাতে যেটা বলতেছিলাম যে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, পানি কোনো বিকল্প নাই, যখনই ফ্রি পাবেন অলওয়েজ পানি খাবেন। আর বাইকার বাইরা ট্রাই করবেন যে সাথে মামপট রাখার। মামপট রাখলে কি হয়, যখন আপনি একটু ফ্রি থাকবেন, একটু ক্লান্তি চলে আসবে, একটু খারাপ লাগা শুরু করবে, এক পাশে দাঁড়িয়ে পানিটা খেয়ে দেন আবার রাইড করেন, এতে আপনার স্বস্তি কাজ করবে, গরমটা কম লাগবে। গরমের পরিমাণটা বাড়লেও আপনার পানি শূন্যতাটা কমবে না, পানি পরিপূর্ণ থাকবে। ঘন ঘন পানি খেলে আপনার পানি পরিপূর্ণ থাকবে। নিউজে দেখলাম তীব্র গরমের কারণে 7 দিন স্কুল কলেজ অফ করে দিছে। চুয়াডাঙ্গাতে রোডের যে ঢালাই আছে, পিচ ঢালাই, এটা সরে গলে একপাশে চলে যাচ্ছে। তো এরকম অবস্থা। এবারের এই কন্ডিশনে আমাদেরকে সবাইকে একটু সচেতন থাকতে হবে, সচেতন থেকেই আমাদের জীবনযাপন করতে হবে। আমি এদিকটাতে আসার পর একটা জিনিস খেয়াল করলাম যে এদিকটাতে নর্মালি তাপমাত্রা কম বা গরমের তাপমাত্রাটা এদিকে একটু কম। আর উপর দিকে তাকিয়ে দেখলাম এখানে প্রচুর পরিমাণে গাছ আছে, আর গাছ থাকার কারণেই এখানে তাপমাত্রাটা কিছুটা কম। গাছ কেটে কমানোর জন্যই আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের এখন রোদের তাপমাত্রা বেড়ে গেছে, টেম্পারেচার হাই হয়ে গেছে, প্রচুর পরিমাণে রোদ ওঠে, বৃষ্টি হয় না, এই পরিস্থিতি। আজকে ঢাকা সিটিতে রাইড করে আমি হাইওয়ের ফিল পাচ্ছি।
কারণ হাইওয়ে বলা ভুল হবে, আমার মনে হচ্ছে ঈদের সময় আমরা যে ফিলটা পাইছি, মানে ঈদের দিন বা ঈদের পরের দিন বা ঈদের আগের দিন, চান্দ্রার দিন, আমরা এই তিনটা দিন যে ফিলটা পাইছি আমি লাইক সেম ফিলটা আজকে পাইছি। আমি বাটার নতুন বাজার থেকে আগারগাঁ পর্যন্ত আসছি, এর মধ্যে কয়েকটা সিগন্যাল থাকে। আমি জাস্ট একটা সিগন্যালে দাঁড়াইছিলাম আগারগাঁতে, তাও শুধু 1 মিনিটের জন্য। আর কোথাও আমি সিগন্যালে দাঁড়াইনি বা কোথাও সিগন্যালও পাইনি। গুলশানের মতো জায়গাতে সিগন্যাল পাই নাই, বনানীতে সিগন্যাল পাই নাই, আপনার মহাখালীতে সিগন্যাল নাই, আগারগাঁতে সিগন্যাল নাই, বিজয় সরণি এইখান দিয়ে ঢুকছিলাম বাট কোনো সিগন্যাল পাই নাই। শুধু আগারগাঁতে 1 মিনিটের জন্য একটা সিগন্যাল ছিল, সেটাও সাথে সাথে দাঁড়াইছি, কোন সিগন্যাল ছেড়ে দিছে। ব্যাক করার সময় আগারগাঁর এখানে ফ্লাইওভারের নিচে যে সিগন্যাল থাকে সেটাও পাই নাই। স্টিল এখনো যাচ্ছি, এখন পর্যন্ত কোনো সিগন্যাল নেই। এখন সামনে যাওয়ার পর যদি কোনো সিগন্যাল পাই তাহলে হয়তো কোনো সিগন্যালে দাঁড়াইতে হবে, আদারওয়াইজ আজকে কোনো সিগন্যাল পাইনি, মানে টোটালি রোড ফ্রি। এটা কেন সেটা বুঝতেছি না। এখন সামনে যাওয়ার পর হয়তো একটা সিগন্যাল পাইতে পারি, মোটামুটি সামনে ভালোই রাশ দেখা যেতেছে। এখন সামনে যদি সিগন্যাল পড়ে তাহলে হয়তো পড়তে পারে। এবং ঢাকা সিটি যদি এমন ভাবে রাইড করা যায় আসলে অনেক শান্তি শান্তি কাজ করবে, ভালো লাগবে। আজকে প্রচন্ড গরম, এই রোডটা ফ্রি হতে বা জ্যাম না থাকার কারণে আমার কাছে রাইড করে কিছুটা উপভোগ করতে পারতেছি, ভালো লাগা কাজ করতেছে। সিটিতে এই জায়গাগুলোতে এইখানে সিগন্যালের উপর থাকতে হয়, এই জায়গাগুলোতে উইদাউট সিগন্যালে চলতে পারতেছি, কোনো ব্রেক দিতে হচ্ছে না, নর্মালি ভালোভাবে রাইড করতে পারতেছি। বা অবাক করার মতো একটা বিষয়, ঢাকা সিটিতে যারা এই রোডটাতে রাইড করেন বিজয় সরণি সিগন্যাল পাবে না এমন লোক কোথাও নাই ভাই, এইখানেও সিগন্যাল পাই নাই। খুবই অবাক, খুবই অবাক আমি আজকে। আমার লাকটা আজকে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আগারগাঁ নিউরো সেন্সার এইখান থেকে আমি মহাখালী ফ্লাইওভারে চলে আসছি উইদাউট ব্রেক, উইদাউট সিগন্যাল। মানে এটা খুবই জোস, এটা অসাধারণ, অসাধারণ ছিল আমার জন্য, এটা অসাধারণ। ঢাকা সিটি যদি এমন হইতো তাহলে কতই না সুন্দর থাকতো, কতই না ভালো লাগতো, কতই না জোস ফিল করতাম আমরা ঢাকাবাসী, জ্যাম থেকে বের হয়ে যেতে পারতাম আমরা। ইনশাল্লাহ একটা সময় আসবে যখন আর জ্যাম থাকবে না ঢাকা সিটিতে, কারণ রোডের প্রকল্প কাজ চলতেছে, যে হারে নতুন নতুন রোড বের হইতেছে, মেট্রো রেল, উড়াল সেতু, প্লাস আরো রোডগুলো বড় করা হইতেছে, নতুন নতুন রোডও বের করা হইতেছে। সব মিলে ঢাকা সিটি জ্যাম ইনশাল্লাহ একদিন থাকবে না, হয়তো আমরাও ভালো কোনো কান্ট্রির সাথে কম্পেয়ার করতে পারবো নিজেদের।
একটা সিগন্যাল পাইতে পারি, সেটা হয়তো কাকলি হয়ে বনানী ঢুকার যে সিগন্যালটা, এই সিগন্যালটা হয়তো পাইতে পারি। আদারওয়াইজ আর কোনো সিগন্যাল পাই নাই। তা আমার কাছে খুবই লাকি ফিল করতেছি, যার কারণে এতবার বলতেছি কথাটা, বারবার রিপিট করতেছি, বারবার রিপিট করতেছি, বারবার। ও মাই গড, সেই জোস। সিগন্যাল নাই, সিগন্যাল আছে বাট আমি সিগন্যাল পাই নাই, আগে সিগন্যাল ছেড়ে দিছে, আমাকে দাঁড়াইতে হয় নাই। জোস, এই ব্যাপারটা জোস। এই যে দেখেন আপনারা, উইদাউট সিগন্যালে চলে আসছি। মানে আজকে আমাকে পুরাই ফ্রি করে দিতেছে। মানে আমার কাছে নিজেকে এখন ভিআইপি ভিআইপি মনে হচ্ছে। আমি যেই সিগন্যালে দাঁড়াইতেছি বা আমি যেখানে যাইতেছি এইখানেই সিগন্যাল ছেড়ে দিতেছে, মনে হচ্ছে যেন আমি দাঁড়াইলাম আর সিগন্যাল সাথে সাথে ছেড়ে দিল, ব্যাপারটা এমন হইতেছে। এমনটা হয়েছে বনানীতে, আর কোথাও তো সিগন্যালই পাই না। এ কাকা, চলো এই জোস ব্যাপারগুলা। এখন হচ্ছে লাস্ট সিগন্যাল, সেটা হচ্ছে গুলশান 2 এর চত্বর। এই সিগন্যালটা যদি না পাই তাহলে তো আমাকে আর আটকায় কে আজকে? উইদাউট সিগন্যাল আজকে পুরো ফুল ঢাকা সিটি আমি ঘুরতে পারতেছি। মেবি মেবি মেবি, আমি জানি না আমার কথা আপনারা বিলিভ করবেন কি করবেন না। আসলে আমি খুবই লাকি আজকের জন্য, কারণ এখানে এসে দাঁড়াইছে সাথে সাথে সিগন্যাল ছেড়ে দিছে, ব্যাপারটা এমন। আজকে আমি খুবই লাকি। আমি জানি না আপনারা আমার কথা, এই কথাটা আপনি বিশ্বাস করবেন কিনা, কারণ জ্যামে পড়ে তো আর মিথ্যা বলবো না যে আমি জ্যামে ছিলাম না। জ্যামে পড়লে অবশ্যই বলতাম যে আমি জ্যামে ছিলাম বা সিগন্যাল আটকায় ছিলাম, বাট আমার কাছে এটা মনে হচ্ছে না। আজকে without signal, without signal, without signal সিটিতে এত জোস একটা ব্যাপার তৈরি হবে এটা আমি কখনোই কল্পনা করি নাই। হাসি খুশি মনে বিদায় চেয়ে নিচ্ছি আপনাদের থেকে আজকের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই এই ওয়েদারে সবাই ঘন ঘন পানি খাবেন এবং পানি শূন্যতা পূরণ করার জন্য সাথে পানি রাখবেন, বোতলে করে পানি রাখবেন যেন যে কোনো মুহূর্তে পানি খেতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।